আজকে আমরা কথা বলবো হচ্ছে গুগল সার্চ কনসোলের আরেকটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে sitemap. তো sitemap এই টপিকটাতে আসলে আমরা হয়তো বুঝতে পারি না, এখানে বিভিন্ন ধরনের ডেটা আমাদেরকে দেখায়, তবে খুব বেশি ডেটা আমরা এখান থেকে পাই না, খুব বেশি কিছু এখানে করার নেই। জাস্ট আপনার যেই XML সাইটম্যাপটা রয়েছে সেই সাইটম্যাপটা এখানে সাবমিট করতে হবে। তো sitemap সম্পর্কে কথা বলার আগে sitemap কয় ধরনের হয়ে থাকে সেটা আমাদের সবার জানা দরকার। sitemap দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে XML sitemap আর একটা হচ্ছে HTML sitemap। তো সচরাচর আমরা গুগল সার্চ কনসোলে HTML sitemap এইটা সাবমিট করি না, আমরা সবাই সাবমিট করি হচ্ছে XML sitemap, যেটা আমরা ওয়ার্ডপ্রেসের মাধ্যমে যে কোনো প্লাগইনের থ্রুতে আমরা এই সাইটম্যাপটা তৈরি করে থাকি। এই সাইটম্যাপটা সচরাচর কীরকম হয়? সাইটম্যাপটা হয় হচ্ছে, আমি ডোমেন প্রিফিক্সে আমি আপনাকে দেখাচ্ছি। সাইটম্যাপের দুইটা প্রিভিউ আপনারা দেখতে পাবেন। আপনাদের ওয়েবসাইট যদি আপনারা URL prefix দিয়ে যদি ভেরিফাই করেন, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন হচ্ছে আপনারা এরকম দেখতে পারবেন আপনাদের domain name slash enter sitemap, এরকম একটা সাইট ম্যাপের লুক আপনারা দেখতে পাবেন যদি আপনারা URL prefix দিয়ে আপনাদের গুগল সার্চ কনসোলে যদি আপনাদের ডোমেনটাকে ভেরিফাই করেন। আর যদি আপনারা ডোমেন প্রপার্টির মাধ্যমে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, যেটা সবচেয়ে অ্যাডভান্স, এই ডোমেন প্রপার্টির মাধ্যমে যদি আপনারা আপনাদের ওয়েবসাইটকে গুগল সার্চ কনসোলে ভেরিফাই করান, তো সেক্ষেত্রে আপনারা এরকম ফুল URL paste করার অপশন পাবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের যে সাইট ম্যাপটা রয়েছে সাইট ম্যাপটা দেখতে হবে এরকম https:example.com, অর্থাৎ আপনার ওয়েবসাইট /sitemap.xml। তো এইটা যখন আপনি সাবমিট করবেন, এই একটা লিঙ্ক যখন সাবমিট করবেন, এই সাইট ম্যাপের ভিতরে আরও কিছু অ্যাডিশনাল লিঙ্ক থাকে, যেগুলোর ভিতরে আপনার ওয়েবসাইটের ক্যাটাগরি সাইট ম্যাপ থাকতে পারে, ইমেজ সাইট ম্যাপ থাকতে পারে, পোস্ট সাইট ম্যাপ থাকতে পারে, এবং আপনার অর্থ সাইট ম্যাপ বা আরও গুরুত্বপূর্ণ যেগুলো আপনি সাইট ম্যাপের ভিতরে যেই গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে এসেছেন সেগুলো এখানে থাকতে পারে। এইটা হচ্ছে গুগল সার্চ কনসোলের সাইট ম্যাপের একটা এক্সাম্পল। অর্থাৎ দুই ধরনের আমরা সাইট ম্যাপ দেখতে পাবো, একটা হচ্ছে XTML sitemap, একটা হচ্ছে XML sitemap। আমরা XML sitemap তৈরি করব। আমরা দুই পদ্ধতিতে XML site ম্যাপটা তৈরি করতে পারি। আমরা যদি আমাদের ওয়েবসাইটকে ডোমেন প্রপার্টির মাধ্যমে যদি আমরা ভেরিফাই করি, তো সেক্ষেত্রে পুরো URLটা আমাদের এখানে সাবমিট করতে হবে। আর যদি আমরা ডোমেন প্রপার্টির মাধ্যমে না করে URL প্রিফিক্সের মাধ্যমে যদি আমাদের সাইট ম্যাপকে ভেরিফাই করি, তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র আমাদের যে domain.com এখানে দেওয়াই রয়েছে, এরপর আমরা যা শুধুমাত্র যুক্ত করে দেবো sitemap.xml। তাহলে দুই পদ্ধতিতেই আমরা জানলাম কিভাবে সাইট ম্যাপটাকে সাবমিট করতে হবে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে সাইট ম্যাপের ভিতরে এটা সাবমিট করার পর অনেক সময় আমরা বিভিন্ন ধরনের ইস্যুস দেখি। যেমন একটা শব্দ প্রায় আমরা শুনতে পারি, সেটা হচ্ছে কুডেন্ট ফেচ। হ্যাঁ, এটা আমরা এরকম এখানে আমার এখানে কোনো ওয়ার্নিং নাই, থাকলে আমি হয়তো আপনাদের দেখাতে পারতাম। এখানে যে সাকসেস যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই সাকসেস অপশনে আমরা দেখতে পারতাম হয়তো টেম্পোরারি ইস্যুস, কুডেন্ট ফেচ, এই ধরনের শব্দগুলো গুগল কর্তৃক আসলে দেখা যায়। তো ঘাবড়ানো কিছু নেই, এই ধরনের শব্দগুলো গুগল তখনই দেখে যখন গুগল সাইট ম্যাপের ভিতরে কোনো URL বা কোনো পেজ, কোনো ক্যাটাগরিজ বা কোনো গুরুত্বপূর্ণ লিঙ্ক পায় না, তখনই আসলে এই ধরনের শব্দগুলো গুগল বেশি দেখায়। অনেক সময় গুগলের ইন্টারনাল প্রবলেমের কারণে এগুলো দেখা যায়। আপনি সাইট ম্যাপটা সাবমিট করার পর 1 থেকে 2 দিন অপেক্ষা করবেন, তারপর দেখবেন যে আপনার সাইট ম্যাপটা গুগল সাকসেসফুলভাবে ইন্ডেক্স করেছে কিনা বা স্ট্যাটাসটা চেঞ্জ হয়েছে কিনা, এটা আপনাদের লক্ষ্য করতে হবে। এর পরবর্তীতে আরেকটা বিষয় রয়েছে, এখানে দেখেন এই যে <clears throat> image sitemap, sitemap.xml, হ্যাঁ, এইরকম অনেক ধরনের আমরা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি যদি যে পেজ sitemap এটাতে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন, এখানে যদি আমি যে পেজ সাইট ম্যাপে ক্লিক করি তাহলে এখানে দেখেন ডিসকভার ইউআরএল হচ্ছে 18টা। অর্থাৎ আপনার এই পেজ সাইট ম্যাপে গুগল আপনার ওয়েবসাইটের মধ্যে 18টা পেজ পেয়েছে যেগুলো গুগল ডিসকভার করেছে এবং এটা সাকসেসফুলভাবে এটা কি হয়েছে, গুগল সার্চ কনসোলে এটা সাবমিট হয়েছে। আপনি চাইলে আপনার যদি মনে হয় যে কখন যে আপনার যে এই সাইট ম্যাপটা রয়েছে সাইট ম্যাপটা আপডেট করার প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি কিভাবে আপডেট করবেন, এটা অনেক একটা প্রশ্ন। তো অফিসিয়ালি আমরা যখন গুগল সাইট ম্যাপে যদি আসি বা সার্চ কনসোলে যে সাইট ম্যাপে যাই তখন কিন্তু আমরা এই যে লিঙ্কগুলো রয়েছে এই লিঙ্কগুলো ছাড়া আর কিছুই দেখতে পাই না। তো এটা সচরাচর হাইড করা থাকে, গুগল সার্চ কনসোলে এটা হাইড করা থাকে। আপনাকে কি করতে হবে, এই যে ধরা যাক আমি আমার ওয়েবসাইটে XML site ম্যাপটা আবার নতুন করে আপডেট করবো, তো সেক্ষেত্রে আমি কি করবো, sitemap ক্লিক করবো। ক্লিক করার পর এই যে এখানে কোনো একটা গিয়ার আইকন রয়েছে, গিয়ার আইকনে ক্লিক করলে দেখেন এই যে রিমুভ sitemap নামে একটা অপশন রয়েছে। তো রিমুভ সাইট ম্যাপে যদি আপনারা ক্লিক করেন তো সেক্ষেত্রে এই সাইট ম্যাপটা গুগল সার্চ কনসোল থেকে রিমুভ হয়ে যাবে। দেন আপনি নতুন যে সাইট ম্যাপটা ক্রিয়েট করবেন সেটা আপনি আবার সাবমিট করার সুযোগ পাচ্ছেন। এখানে একটা কথা বলা রাখা ভালো, সেটা হচ্ছে এখানে এই যে সাইট ম্যাপগুলো আপনি যে সাবমিট করলেন এগুলো এই যে এখানে যদি আপনি দেখেন সি ইন্ডেক্স কভারেজ যদি আপনি এখানে যদি ক্লিক করেন বা এই যে দেখেন এই যে সি ইন্ডেক্স কভারেজ এখানে 18টা পেজ আমার সাবমিট করা হয়েছিল, এটা যদি আমি সি ইন্ডেক্স কভারেজ দেই তাহলে দেখেন আমাদের ওই যে আবার কভারেজ এরিয়াতে নিয়ে যাবে। তো কভারেজ এরিয়াটা কি এটা বিষয়ে যদি আপনারা না জানেন বা এই ভিডিও যদি প্রথম থেকে থাকেন তাহলে আমি এই নিয়ে sitemap নিয়ে আমি আরও গুগল সার্চ কনসোল নিয়ে আমি আরও 3টা ভিডিও আপলোড করেছি। আমি আপনাদেরকে বলবো সেই আগে 3টা ভিডিও দেখে আসুন, আদারওয়াইজ কিন্তু আপনি কিছুই বুঝবেন না যে গুগল সার্চ কনসোলের কভারেজ ইস্যুটা কি বা কভারেজটা কিভাবে কাজ করে, এটা কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। সো আমি আপনাদেরকে অনুরোধ করবো যে গুগল সার্চ কনসোলের যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আমাদের রয়েছে, গুগল সার্চ কনসোলের যে কালারগুলো কি কি, এরর কি কি, ভ্যালিড ওয়ার্নিংগুলো কি কি, এক্সক্লুড কি কি, এগুলো নিয়ে আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করে এসেছি। সো আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন। তাহলে আমরা গুগল সাইট ম্যাপের ডিসকভার ইউআরএলগুলো সম্পর্কে বুঝতে পারলাম যে যখন আমরা কোনো sitemap সাবমিট করব তখন সেই সাইট ম্যাপের ভিতরে সেই যতগুলো ইউআরএল থাকবে সেগুলো হচ্ছে discover URL. See index coverage যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার এই যেগুলো আমি সাবমিট করলাম সেগুলোর ভিতরে কতগুলো ইন্ডেক্স করেছে গুগল সেটার ডাটাটা আমরা পাবো হচ্ছে কিসের মাধ্যমে, এই সি ইন্ডেক্স কভারেজের মাধ্যমে। এবং আমি যদি এখান থেকে যদি কোনো sitemap ডিলিট করে পুনরায় সাবমিট করতে চাই সেক্ষেত্রে আমার কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে এই যে আমার এই যে sitemap রয়েছে সাইট ম্যাপের ভিতরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে গিয়ার যে আইকনটা রয়েছে গিয়ার আইকনে রিমুভ করে ফেললে আমার সাইট ম্যাপটা গুগল সার্চ কনসোল থেকে চলে যাবে। এবার আসি, যদি আপনি কোনো সাইট ম্যাপের ভিতরে কোনো একবার XML sitemap আপনি সাবমিট করার পর আপনার ওয়েবসাইটে ধরা যাক আপনি জানুয়ারি মাসে আপনার ওয়েবসাইটে 30টা পেজ ছিল, এখন আপনি আপনার এই 30টা পেজ এবং 30টা পোস্ট সহ আপনার ওয়েবসাইটের sitemap তৈরি করেছেন। তৈরি করে আপনি কি করেছেন, গুগল সার্চ কনসোলে সাবমিট করেছেন। এখন ফেব্রুয়ারি মার্চ আরও 2 মাস অতিক্রম হয়েছে। এই 2 মাস অতিক্রম করার পর আপনার ওয়েবসাইটে আরও আপনি কি করেছেন, 10 থেকে 15টা পোস্ট আপডেট করেছেন। এখন আপনার মনের ভিতরে প্রশ্ন আসতে পারে, আমার এই 10 থেকে 15টা পোস্ট কি আমার এই সাইট ম্যাপের ভিতর রয়েছে কিনা, বা আমার কি নতুন করে আবার XML sitemap submit করতে হবে কিনা। এখানে একটা কথা বলে রাখা ভালো যে যদি আপনার ওয়েবসাইটে আপনি নতুন কোনো পোস্ট তৈরি করেন এবং সেটা যদি সাইট ম্যাপে নাও দেন, তারপরেও কিন্তু গুগল আপনার সেই পোস্টটাকে ইন্ডেক্স করতে পারবে। কিন্তু যদি XML সাইট ম্যাপের ভিতরে যদি আপনার ওয়েবসাইটের সাবমিট করে রাখেন, অর্থাৎ আপনার ওয়েবসাইট আপডেট হওয়ার পরে পুনরায় যদি আপনি আপনার XML sitemap তৈরি করে যদি আবার সাবমিট করেন, তো সেক্ষেত্রে গুগলের XML সাইট ম্যাপে আপনার গুরুত্বপূর্ণ পেজ এবং পোস্টগুলো চলে আসে। আর XML সাইট ম্যাপে বা গুগল সার্চ কনসোলের সাইট ম্যাপে যদি আপনার ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ পেজগুলো থাকে, এটা কিন্তু একটা র্যাঙ্কিং সিগন্যাল। সো আমরা চেষ্টা করবো সবসময় যখনই আমাদের ওয়েবসাইট আপডেট হয় সেটা কি করার, গুগল সার্চ কনসোলে নতুন করে sitemap তৈরি করে। এটা এমন না যে আপনি একটা পোস্ট নতুন পাবলিশ করেছেন আবার আপনি XML sitemap দিবেন, বিষয়টা এমন না। আপনি কিছুদিন কাজ করেছেন, আপনার ওয়েবসাইট আপডেট হয়েছে, পোস্টগুলো অবশ্যই ডেফিনেটলি গুগল আপনি সাইট ম্যাপে সাবমিট করলেও ইন্ডেক্স করতে পারবে, সাইট ম্যাপে না সাবমিট করলেও ইন্ডেক্স করতে পারবে। সো এটার সাথে ইন্ডেক্সের কোনো ইস্যু নাই। বাট তারপরেও গুগলকে সুন্দরভাবে বোঝানোর জন্য আপনার পেজ কোনগুলো, আপনার ক্যাটাগরি কোনগুলো, আপনার পোস্ট কোনগুলো, সেক্ষেত্রে আমরা গুগল সাইট ম্যাপটা সাবমিট করি। তো সবসময় আমরা এই কাজটা করে রাখবো। আর শুধুমাত্র robot.txt দিয়ে যদি আপনার কোনো পেজ যদি দেখা যায় যে ব্লক করা রয়েছে, বা আপনি robot.txt দিয়ে আপনার ওয়েবসাইটের সার্চ ইঞ্জিনের যেই ক্রলিং যে ব্যাপারটা সেটা আপনি অফ করে রেখেছেন, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনি দেখবেন যে sitemap সাবমিট করলেও গুগল কি করছে, এখানে এরর দেখাচ্ছে, গুগলের সঠিকভাবে আপনার ওয়েবসাইটটা কি করতে পারবে না, ইন্ডেক্স করতে পারবে না। এই কারণে আমরা এই যে সাকসেস, এই যে স্ট্যাটাসের এখানে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের issue like couldn't fetch, temporary indexing coverage, এরকম বিভিন্ন আমরা ইস্যুগুলো দেখতে পাই। তো সেক্ষেত্রে তখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের সেই ইস্যুটা ক্লিক করে দেখা যায় কেন আসলে এই ইস্যুটা আসছে, এবং সেই ইস্যুটার সাথে সাথে আপনি আপনার ওয়েবসাইটের গুগল সার্চ কনসোলের থেকে আপনি আপনার ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে robot.txt দিয়ে আপনার ওয়েবসাইটটা কি ব্লক করা রয়েছে কিনা বা ইন্ডেক্সিং অফ করা রয়েছে কিনা। তো সেটা আপনি যদি ইস্যুটা সলভ করেন তো সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে আপনার sitemap এর যেই প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি আপনারা গুগল সার্চ কনসোলের sitemap সম্পর্কে আপনারা মোটামুটি খুব ভালো একটা ধারণা পেলেন। তারপর যদি সার্চ কনসোলের যদি sitemap সম্পর্কে যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন আমাদেরকে এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।